বন্ধুরা কেমন আছো? তো আজকে সকাল সকাল একটু বাপের বাড়ি চলে আসলাম। এই যে ওর মা ওকে রেখে চলে গেছে, আজকে সব জিনিসপত্র নিতে আসবে, তাই একটু এসছি। এই দেখো ঘরের সব জিনিসপত্র যা আছে এখন বলে সব নিয়ে চলে যাবে। মেয়েটার কথাও একবারও ভাবেনি, তো এর জন্য একটু আসলাম। তো দেখো সব জিনিসপত্র কি কি আছে সব নিয়ে চলে যাবে। এই যে শোকেস টোকেস, এই যে শোকেস এখানে, এই যে খাট, আলমারি, আলনা, শোকেস। এই যে প্লাস্টিকের এটা মেয়ের জন্য নিয়েছিল, এটা পর্যন্ত বলে নিয়ে যাবে। তো কেমন মা তোমরাই কমেন্টে বলবে। এরকম মা এই যে এইটুখানি মেয়েকে রেখে চলে গেছে, এখন এই জিনিসপত্র সব নিয়ে যাবে। তাই এই যে এই যে মেয়ের এখন এইটা খুব শখের জিনিস ছিল, এখন এটাও বলছে নিয়ে যাবে। তা মেয়েটার খুব দুঃখ। তো আমরা বলেছি তুই চিন্তা করিস না, ঠিক তোকে আবার কিনে দেবো আমরা। তো এই দেখো কেমন মা তোমরাই বলো। এগুলো সব জিনিসপত্র যা আছে সব এখন নিয়ে চলে যাবে। দেখো আর এইটুখানি মেয়েকে ফেলে রেখে চলে গেছে। তা যখন জিনিসপত্র নিতে আসবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা এই যে এটা হলো ওর মা, এই যে ব্যাগ কাঁধে করে নিয়ে ঘুরছে। আর এদিকে পুলিশও চলে এসছে। তো পুলিশরা বারবার না করছিল যে ভিডিও করবে না, কোনো ভিডিও করবে না। তো একটু আমরা লুকিয়ে ভিডিওটা করেছি, ওর জন্য ভালোভাবে তুলতে পারিনি ভিডিওটা। যেটুখানি তুলেছি ওটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এগুলো হলো ওর বাপের বাড়ির লোক, এরাই সব জিনিসপত্র বের করে নিচ্ছিল। আর এই যে এখানে শোকেস, আলনা ঠালনা সব বের করা হয়ে গেছে। আর যা ঘরে যা ছিল, কাঁথা কম্বল বালিশ ঠালিশ যা ছিল সব বের করে নিয়েছে। একটা ছোট ফ্যান ছিল মেয়ের, সেটাও নিয়ে নিয়েছে, ওই ছোট প্লাস্টিকের ওটাও নিয়েছে। সব যাবতীয় যা ছিল সব বের করে নিয়ে গেছে। তোমাদের ঘরটাকেও দেখালাম, এই যে দেখো ঘর পুরো ফাঁকা করে নিয়ে চলে গেছে। পরে আমরা ঘরটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ফেলেছি। তো আমার তো দেখো এই যে কটা ফটো কটাই রয়েছে, আর কিছুই নেই। তো আমার বৌদি হলো ছোট বৌদি, সে সব ঘর ঠর মুছে টুছে পরিষ্কার করে দিয়েছে। এই যে ঘরে একটা কিচ্ছু নেই, তোমরা দেখে বুঝতেই পারছো। মেয়েটার পুতুলগুলো পর্যন্ত নিয়ে চলে গেছে।
তো দেখো বন্ধুরা, আর কিছু করার নেই, এখন নিয়ে চলে গেছে। মা হয়ে যদি এরকম করতে পারে তাহলে আমরা তো আর কিছু করতে পারি না, আমাদের কিছু বলারও নেই। তাও এখানে আমার দাদা মেয়েকে বুঝিয়েছে যে তোর চিন্তা করতে হবে না, আবার সব জিনিস করে দেবো, ঘরে আবার সব কিছু নিয়ে আসবো। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।